দু হাজার পঁচিশ এইচএসসির ফলাফলের দিক থেকে বাংলাদেশের সেরা দশটি কলেজ দেখে নিন। দশ নম্বরে আছে হলিক্রস কলেজ। ঢাকার তেজগাঁওয়ের হলিক্রস কলেজ নারী শিক্ষার বাতিঘর হিসেবে পরিচিত। দু হাজার পঁচিশ সালে হলিক্রস থেকে মোট এক হাজার তিনশো সাত জন এইচএসসি পরীক্ষা দিয়েছেন। এর মধ্যে এক হাজার তিনশো চার জনই পাশ করেছে। পাশের হার নিরানব্বই দশমিক সাত সাত শতাংশ। জিপিএ ফাইভ অর্জন করেছে নশো ষাট জন শিক্ষার্থী। নয় নম্বরে আছে বিএএফ শাহীন কলেজ। কলেজটি থেকে দু হাজার একুশ জন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল, যার মধ্যে এক হাজার নশো পঁচানব্বই জন পাশ করেছে। পাশের হার আটানব্বই দশমিক সাত এক শতাংশ আর জিপিএ ফাইভ পেয়েছে এক হাজার দুই জন শিক্ষার্থী। আট নম্বরে আছে ঢাকা কলেজ। দেশের সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী এই কলেজ থেকে মোট এক হাজার একশো সাঁইত্রিশ জন এইচএসসি পরীক্ষায় অংশ নেয়। পাশ করেছে এক হাজার একশো সাতাশ জন। পাশের হার নিরানব্বই দশমিক এক দুই শতাংশ। এদের মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে আটশো সাতান্ন জন শিক্ষার্থী। তবে অষ্টম স্থানে থাকাটাও ঢাকা কলেজের নামের সঙ্গে বেমানান, কেননা কলেজটি আগে সেরা তিন বা সেরা পাঁচে জায়গা করে নিত। সাত নম্বরে আছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। সেনাবাহিনী দ্বারা পরিচালিত এই কলেজটি প্রতি বছরই ঈর্ষণীয় ফলাফল করে। দু হাজার পঁচিশ সালে কলেজটি থেকে মোট দু হাজার তিনশো সাতষট্টি জন শিক্ষার্থী এইচএসসি দিয়ে জিপিএ ফাইভ পেয়েছে এক হাজার দুশো উনত্রিশ জন। পাশ করেছে দু হাজার তিনশো একান্ন জন। পাশের হার সাতানব্বই দশমিক আট শূন্য শতাংশ। শৃঙ্খলা, শৃঙ্খলা এবং শৃঙ্খলা, আদমজী ক্যান্টনমেন্ট কলেজের সফলতার মূল মন্ত্র এটাই। ছয় নম্বর আছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ। ঢাকার ডেমরায় অবস্থিত ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ অল্প সময়ে সেরাদের কাতারে চলে এসেছে। দু হাজার দশ সালে যাত্রা শুরু করা কলেজটির বয়স মাত্র পনেরো বছর। দু হাজার পঁচিশ সালে এবার তিন হাজার একশো তিরাশি জন শিক্ষার্থী এইচএসসিতে অংশ নেয়। তাদের মধ্যে তিন হাজার একশো বাহাত্তর জন পাশ করেছে। পাশের হার নিরানব্বই দশমিক ছয় পাঁচ শতাংশ। এছাড়া মোল্লা কলেজ থেকে জিপিএ ফাইভ পেয়েছে সাতশো সাতাত্তর জন শিক্ষার্থী। পাঁচ নম্বরে আছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ। প্রতিষ্ঠানটি থেকে এবছর দু হাজার চারশো পঁচানব্বই জন এইচএসসি দিয়েছে। তাদের মধ্যে পাশ করেছে দু হাজার চারশো চৌত্রিশ জন। পাশের হার সাতানব্বই দশমিক পাঁচ ছয় শতাংশ। এছাড়া ভিকারুননিসা থেকে জিপিএ ফাইভ পেয়েছে নশো ছিয়াশি জন শিক্ষার্থী। চার নম্বরে আছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। শুধু আয়তনে নয়, সাফল্যেও তারা সেরাদের কাতারে। কলেজটি থেকে এবার এক হাজার ষোলো জন এইচএসসি দিয়েছে, পাশ করেছে এক হাজার পনেরো জন। পাশের হার নিরানব্বই দশমিক আট শতাংশ। এছাড়া রেসিডেন্সিয়াল কলেজ থেকে মোট জিপিএ ফাইভ পেয়েছে আটশো একান্ন জন। তিন নম্বরে আছে মাইলস্টোন কলেজ। বিমান দুর্ঘটনার সেই দুঃসহ স্মৃতি এখনও তরতাজা। তবে ঢাকার উত্তরের কলেজটি এবারের এইচএসসি ফলাফলে দারুণ করেছে। মাইলস্টোন কলেজ থেকে দু হাজার নশো একাশি জন এইচএসসি দিয়েছে আর পাশ করেছে দু হাজার নশো ছিয়াত্তর জন। পাশের হার নিরানব্বই দশমিক আট তিন শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছে সাতশো একানব্বই জন। দুই নম্বরে আছে নটরডেম কলেজ। পরিশ্রম, শৃঙ্খলা এবং ভক্তি, এই তিনটি মন্ত্রের উপর দাঁড়িয়ে আছে নটরডেম কলেজ। এবছর নটরডেম কলেজ থেকে তিন হাজার দুশো উনচল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয় এবং তাদের মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে দু হাজার চারশো চুয়ান্ন জন। পাশের হার ছিল নিরানব্বই দশমিক ছয় শতাংশ। তবে অন্যান্য বারের মতো নটরডেম কলেজ এবার দেশ সেরা হতে পারেনি।
এক নম্বরে আছে রাজউক উত্তরা মডেল কলেজ। অসাধারণ অবকাঠামো, নিবেদিত প্রাণ শিক্ষক আর মেধাবী শিক্ষার্থীদের সমন্বয়ে এই কলেজটি প্রতি বছরই সেরাদের তালিকায় থাকে। এবার নিজেরাই নিজেদের ছাড়িয়ে গেল। এবছর রাজউক উত্তরা মডেল কলেজ থেকে এক হাজার ছশো তিরানব্বই জন এইচএসসি দিয়েছে, পাশ করেছে এক হাজার ছশো বিরানব্বই জন। পাশের হার অবিশ্বাস্য নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। আর জিপিএ ফাইভ পেয়েছে এক হাজার দুশো আঠারো জন শিক্ষার্থী। বাংলাদেশে বিশ হাজারেরও বেশি উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্য থেকে সেরা দশে আসতে পারাটা অবশ্যই গর্বের।